Bengoli Explorer travelling ব্লগের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আসছি মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটের এখানে তেওতা জমিদার বাড়ি। বন্ধুরা, আপনারা জানেন এখানে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের যে প্রিয়তমা ছিল আশালতা সেন গুপ্ত প্রমীলা। বন্ধুরা, আপনারা জানেন আশালতা সেন গুপ্ত প্রমীলা 1908 সালে জন্মগ্রহণ করেন এবং 1962 সালে মৃত্যুবরণ করেন। আর আমাদের জাতীয় কবি বিদ্রোহী কবি নজরুল ইসলাম আপনার 1899 সালে জন্মগ্রহণ করেন এবং 1976 সালে আমাদের বিদ্রোহী কবি মৃত্যুবরণ করেন। এটা হলো সেই আশালতা সেনগুপ্ত প্রমীলার বাড়ি। আসুন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই বাড়িটি, জমিদার বাড়িটি দেখাবো। বন্ধু, আরেকটা কথা বলে রাখি, এই বাড়িটি অরক্ষিত। আসলে এই বাড়িটাকে যদি সংরক্ষণ করা হতো প্রচুর পর্যটক আসে। জানি না কেন জানি এই বাড়িটা আমাদের সরকারিভাবে সংগ্রহ করা হয়নি। এখন আমরা এই যে দেখাচ্ছি, আসুন ঘুরে ঘুরে এই যে প্রমীলা জমিদার বাড়িটি আমরা দেখব।
এই বন্ধুরা, আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছি এটা হলো সেই তেওতা জমিদার বাড়ি। আপনারা জানেন আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম এবং তার যে স্ত্রী অর্থাৎ প্রমীলার যে অনেক স্মৃতি বিজড়িত এই বাড়ি, এই তেওতা জমিদার বাড়ি। বাংলাদেশের মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় অবস্থিত প্রাচীন জমিদার বাড়ি, বর্তমান তেওতা জমিদার বাড়ি। ইতিহাসবিদদের মতে 17 শতকের দিকে নির্মাণ করা হয়েছিল এই জমিদার বাড়িটি। এটি নির্মাণ করেছিলেন তৎকালীন হিন্দু জমিদার পঞ্চান্ন সেন। এখানে রয়েছে বাংলাদেশ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতিচিহ্ন। এই প্রাসাদেই নজরুল প্রমীলার প্রেমে পড়েন, বিয়ে করেন আশালতা সেন গুপ্ত প্রমীলাকে। তেওতা জমিদার বাড়িটি মোট 7.38 একর জায়গা নিয়ে স্থাপিত। মূল ভবনের চারপাশে রয়েছে আরো বিভিন্ন ধরনের স্থাপনা ও একটি বড় পুকুর। প্রাসাদের মূল ভবনটি ভবন নামে পরিচিত।
অনেকটা ভুতুড়ে বাড়ির মতো, এখানে ভয় করে আসলে।
এছাড়াও রয়েছে নবরত্ন মঠ ও আরো বেশ কয়েকটি মঠ।
এখানে আপনার নিরাপত্তা নেই, আপনি একা আসলে যাওয়াটাই অনিরাপদ।
সবগুলো ভবন মিলে এখানে মোট কক্ষ রয়েছে 55টি। এটি বর্তমান সরকারি সম্পদ হলেও অযত্ন অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। বর্তমানে এখানে এই দেখতে পাচ্ছি যেটা যে গোচরণ ভূমি পরিণত হয়েছে। এই প্রাচীন প্রাসাদকে সংরক্ষণ করে রাখলে এখানে প্রচুর পর্যটক আসতো এবং সরকার রাজস্ব পেত। বন্ধুরা, আমরা যেটা জানি আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম এই তার যে স্ত্রী প্রমীলা, সেই প্রমীলার সাথে এই বাড়িতে তাদের প্রথম প্রেম বিনোদন হয়, অর্থাৎ তাদের সম্পর্ক হয় এবং পরবর্তীতে সেই সম্পর্ক তাদের জীবন সঙ্গী হিসেবে তারা বেছে নেয় এবং এই সেই প্রমীলাই দেবী অর্থাৎ আশালতা সেন গুপ্ত প্রমীলা, এই সেই প্রমীলা যাকে আমাদের জাতীয় কবি যে আমাদের নজরুল ইসলাম উনি জীবন সঙ্গী করেছেন। বন্ধুরা, আমরা আজকে ঘুরে ঘুরে এই বাড়িটা দেখব। বাড়িটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি এই বিশাল একটা বাড়ি। এটা প্রতি একটার সাথে একটা সংযোগ আছে। এটা মনে হচ্ছে তাদের পূজা দেওয়ার ঘরটা হবে। আমরা আসলে, হ্যাঁ, এটা তাদের হয়তো তখনকার সময় এটাতে পূজা দিত, যে জমিদারের পরিবার থাকতো। শত শত বছর আগের পুরানো, এখনো অনেক সুন্দর কারুকার্য। আমরা আসলে বলতে পারছি যে কোনটা কি ঘর, তবে এটা বোঝা যাচ্ছে যেটাতে তাদের পূজা করতে, অর্থাৎ তাদের ঠাকুরঘর যেটা বলে।
এই বন্ধুরা, আমরা এখন ছাদে আছি, অর্থাৎ তিনতলা ছাদে। তিনতলা ছাদে থেকে আমি দেখাচ্ছি আপনাকে এই সেই তেওতা জমিদার বাড়ি। আসলে এটা পুরোটাই অরক্ষিত। বাড়িটাকে যদি রক্ষণাবেক্ষণ করা হতো, আমাদের যারা বর্তমান উপদেষ্টা মহোদয় আছেন, বর্তমান আপনারা যদি এই বাড়িটাকে সংরক্ষণ করার ব্যবস্থা করতেন। অনেক সুন্দর একটা জায়গা, অনেক পর্যটক আসতো। এবং এখানে স্মৃতি বিজড়িত সেই বিদ্রোহী কাজী নজরুল ইসলামের প্রমীলা পাঠাগার। আপনারা প্রমীলার যে গল্প শুনেছেন, আমরা এতক্ষণ বলেছি আপনাদেরকে। এই যে আমরা অর্থাৎ রাজবাড়ির এই উপর থেকে দেখাচ্ছি। আপনারা একমাত্র আমাদের এই Bengoli Explorer travelling ব্লগেই আমরা চেষ্টা করি আমাদের ভিডিওর মাধ্যমে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে, পুরো বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আমরা আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ কত সুন্দর, কত যে দেখার আছে। আপনারা এই বাড়িটা দেখতে হলে আপনারা যখন ইয়েতে আসবেন, আপনার এই আরিচা ঘাটে এসে যদি বলেন যে আমরা তেওতা জমিদার বাড়ি দেখতে যাব, এখানে পুরো ভেঙে চুরে গেছে, পড়ে যাচ্ছে ভেঙে চুরে অনেক। এই যে খসে পড়ছে, প্লাস্টার খসে গেছে। তারপরে এইদিকে জরাজীর্ণ অবস্থা। এটাকে আমরা এবার এই পাশ থেকে একটু দেখি।
এখানে প্রতিদিন প্রচুর পর্যটক আসে। যদি এটাকে সংরক্ষণ করা যেত, এই বাড়িটাকে, হয়তো আমাদের সরকারের একটা রাষ্ট্রীয় কোষাগারে আমাদের একটা অর্থ জমা হতো, প্রচুর অর্থ। এখানে অনেক সুন্দর জায়গা। কেন যে বাড়িটাকে এভাবে অবহেলিত ফেলে রাখছে জানি না। এই তেওতা জমিদার বাড়ি, আপনারা ইতিহাস ঘাটলে অনেক কিছুই জানতে পারবেন। দেখুন, এই যে ছাদ খসে পড়েছে। এখানে আমি এসে যতটুকু দেখেছি, এই একটা বিল্ডিং, আমি একটা মূল বিল্ডিংয়ের উপরে আছি, এই দুইটা বিল্ডিং, সাথে আরেকটা আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে। তারপরে নিচে যে দেখিয়েছিলাম ঠাকুরঘর আছে। হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা, যদি আমাদের ভিডিওগুলো